অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, ভাই Ads on Reels অপশনটা আপনি কিভাবে পাইলেন? ভাই আমি ফেসবুকে বেশি ভালো ভিডিও পোস্ট করতে পারি না, তারপরও চেষ্টা করছি কিছু ভালো ভিডিও পোস্ট করার জন্য। আর আমার আইডিতে বেশি ফেরেন নাই, অল্পই ফেরেন, 1500 প্লাস ফেরেন। আমার আইডিতে এমন একটা ভিউ হয় না। আমি আশা করি আপনারাও পাইবেন আপনাদের আইডিতে, কারণ ফেসবুক কোম্পানি সবার আইডিতেই রেঞ্জ অপশনটা দিতেছে। এই সেট আপটা, রেঞ্জ সেট আপটা আজকে আমার আইডিতে আসছে। আমি এখনো ব্যাংক অ্যাকাউন্ট সেটিং করি নাই। এই যে দেখুন, আমি আপনাদের দেখাইতেছি, হয়তো আপনারা বিশ্বাস করবেন না। এই যে দেখেন আমার ভিউ, টোটাল ভিউ আমার আইডির মধ্যে এই যে 1555 জন ফেরেন আমার আইডিতে। এই যে দেখেন, আমি আপনাদের বুঝাই দিতেছি। আমার নেটটি একটু স্লো, তারপর আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে দেখেন, আমি এখানে পাইছি। এই যে আমি অন্তত সেট আপও চালু করি নাই, ব্যাংক অ্যাকাউন্ট দিই নাই, আবার তো এমনি রাখছি। এই যে দেখেন, আমি ভিডিও আজকে একটা পোস্ট করছিলাম, 3 পয়সা দিয়ে দিয়েছে রেঞ্জ ভিডিওর থেকে। আশা করি আপনারাও পাইবেন। আর আমি আপনাদের সাপোর্টই পাইছি, কারণ ভাই আপনারা সাপোর্ট না করলে তো আমি এটা পাইতাম না। কারণ আপনারাও পাইবেন আমি আশা করি। আমার আইডিতে কিন্তু অতিরিক্ত ভিডিও নাই, আর আমার আইডিতে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম পূর্ণ করতে হয় না, কোনো কিছুই না। এভাবে রেঞ্জ দিয়ে দেয় রেঞ্জ অপশনটা। হয়তো আপনারা ভালো মতন ভিডিও করলে এইভাবেই আপনারা পেয়ে যাবেন, ওইটা নিয়ে চিন্তা করতে হবে না। তবে ভালো মতন ভিডিও করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কারণ হলো ভাই ফেসবুক কোম্পানি এভাবেই দিয়ে দেয়, বেশি ফলোয়ারও লাগে না, বেশি ভিডিও লাগে না। কয়েকটা ভিডিও আপনারা পোস্ট করলে এইভাবে আপনারা পেয়ে যাবেন। আশা করি যারা যারা বুঝতে পারেন নাই আমার ভিডিওটা দেখে কিছুটা হলেও বুঝবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্ট করব, সবসময় আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।